আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরো একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু নাইটে শুট করা হচ্ছে। এর কারণ হচ্ছে এই গেটটি আমরা লাগাতে মানে যে সময় আসছিলাম তার ফিটিং করতে করতে রাত হয়ে গেছে। তো এই গেটটি আমাদের কাছ থেকে কেউ অর্ডার করেছে এবং কত টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে মানে উনি নিয়েছে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই গেট যারা আমাদের কাছে অর্ডার করেছিলেন অবশ্যই তারা আছে, তাদের সাথে আমরা সাক্ষাৎকার করিয়ে দিব। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন নোয়াখালী রামগঞ্জ থেকে মোহাম্মদ মাসুদ ভাই। আলহামদুলিল্লাহ গেটটি আমরা কমপ্লিট করে ফেলেছি। তাদের মুখ থেকে শুনবো এই গেটটি ফিটিং করার পর আসলে কেমন হয়েছে। তো ভাই, এই গেটটি যে আমরা আপনাদেরকে এখানে ফিটিং করে দিলাম এবং এই গেটে যে স্ট্রাকচার গুলা এবং যে ঢালাই মালামাল গুলা ব্যবহার করেছি এবং ফিটিং করার পরে আপনার কাছে কতটুকু ভালো লাগছে?
ধন্যবাদ তুহিন ভাই,
জি
আপনার প্রতিষ্ঠানের পক্ষে আপনি আমাদের এখানে আসছেন, আপনাকে নোয়াখালীতে স্বাগত জানাচ্ছি। আপনি কষ্ট করে আসছেন, আমাদের এখানে এই গেটটা লাগাই দিছেন।
ইনশাল্লাহ।
আমরা আপনার গেটের কাজে যথেষ্ট সন্তুষ্ট। আমরা আপনার যেরকম কথা বলছেন, যেরকম আমাদের গেটটা যখন অর্ডার হয় যেভাবে আপনি আমাদেরকে বলছেন ওরকম ভাবে এই কাজটা করার পরে আলহামদুলিল্লাহ আর একটু ভালোই পাইছি।
আচ্ছা, আরেকটা বিষয় বলি ভাই, গেট তো আপনার।
জি
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে গেটটা কিন্তু ওনাদেরই, এজন্য ওনাদেরকে আপনি একটা সাক্ষাৎকার দিলাম। অনেকে জানতে চান, আপনারা তো ভিডিও করেন, আপনাদের কাজের কোয়ালিটি সম্পর্কে।
না, আপনার আপনার কাজের এই এইটা আমরা আপনার ভিডিও মাধ্যমে আমরা জানাই। আমরা একদম আপনি আমাদেরকে কিছু শিখাইও দেন নাই, কিছু বলেন নাই। আমি কাজে যেটা সন্তুষ্ট হয়েছি আমি সেটাই বলছি। তারপরে আমি
আচ্ছা, আপনার সাথে যেসব মালামালের কথা ছিল, যেমন এই যে এখানে বেলজিয়াম রড, মাইল স্টিল চাকা এবং আপনার ঢালাই ছয়শোটা মোটা মানের এবং উপরে অ্যাঙ্গেল দিয়ে চ্যানেল, এই মালামালগুলো কি ঠিক আছে কিনা?
হুম হ্যাঁ, আমি তো ওইটাই বললাম যে আপনার কাজ যেরকম বলছেন আলহামদুলিল্লাহ আমরা ওরকমই পাইছি। শুধু আমার একটা পরামর্শ থাকবো, একটা পরামর্শ, এটার মধ্যে কোনো ভেরিয়েশন আনতে পারেন,
জি না, আসলে আমরা হলো এককালীন কালারটা করে দিই কিন্তু ফ্রিতে। আর সেটা হচ্ছে বিষয়টা হলো, এটা হলো একমাত্র ডোগো পেইন্ট যারা করে করে নিবে। আর এটা আমি ভিডিও শেষে বলে দেবো এটা কিভাবে আপনারা পেইন্টের কাজগুলো করাবেন। আর যদি ফ্রি পেইন্ট করাতে চান তাহলে সিস্টেমটা এরকমই থাকবে।
কয়েকটা অপশন থাকতো যে তখন আমরা আরেকটু যে আমি না এই এই কালারটা যেহেতু সব অ্যাজ ইউজুয়াল করে, আমি একটু ভিন্ন কিছু করলাম যে আপনার যদি আপনারা এই অপশনটা একটু অ্যাপ্লাই করেন আমাদেরকে ভবিষ্যতে অন্য নতুন করে কেউ যদি করে, এটা আমার একটা পরামর্শ।
জি জি ইনশাল্লাহ।
এটা আপনার আপনার কাজের কোনো সমালোচনা করলাম না, কাজ আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট আছি মোটামুটি। আপনার কাজ আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনার কাজে।
তো বন্ধুরা, আমাদের যে কাজগুলো সম্পর্কে আপনারা জানলেন এই মুহূর্তে, যে আমরা কিন্তু প্রত্যেকটা কাজ মানে মালামালের সাথে কথায় কাজে মিল রেখে তারপরে করি। এরপর হলো ভাইজানের যে পেন্টের বিষয়টা বলছে, এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এটা একটা ডোগো পেন্ট আছে, যেটা করলে এই কালারের ফিনিশিং আপনারা আরো করতে পারবেন। আর এটা হলো এনামেল পেইন্ট, যেটার জন্য আপনাদের কোনো টাকা দেওয়া লাগবে না। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই গেটটিতে আমরা সমস্ত কিছু ঢালাই মালামাল ব্যবহার করেছি। আপনি দেখেন যে নিচ থেকে আর উপর পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাস্ট আয়রন দিয়ে এটা তৈরি। আর এটা একটা সম্পূর্ণ স্লাইডিং main gate. আর এই গেটের উচ্চতা আছে আট ফিট এবং পাশে আছে সাড়ে নয় ফিটের মতো। আর এখানে কিন্তু দেখেন খুবই চমৎকার একটি পকেট পাল্লা রাখা আছে, যেটা দিয়ে সবসময় যাতায়াত করতে পারবে। বড় মাল সামানা ঢোকাতে চাইলে কিন্তু এই পুরো গেটটিকে আপনারা এইদিকে একদিকে চাপিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু সম্পূর্ণ এই জায়গাটা আপনারা ক্লিয়ার পাবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই যে এখানে কিন্তু এই যে চাকার চাকার নিচে অনেকে কিন্তু প্লেট লাগিয়ে নেন, আর সেক্ষেত্রে কিন্তু তারা একটা মডিফাই ডিজাইন করে নিয়েছে। এখানে এই ঢালাইয়ের মতো এই অ্যাসলতা ব্যবহার করে দিয়েছি, যাতে এই ফাঁকাটার না বোঝা যায় আর গেটের অংশটাও মানে দেখতে সুন্দর লাগবে। এই ধরনের গেট আপনারা যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান, তাহলে কিন্তু আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র ষোলোশো টাকা করে। ষোলোশো টাকা স্কোয়ার ফিটে সম্পূর্ণ কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি পাবেন। আর বাংলাদেশের যে কোনো স্থানেই ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেবো, আর ফিফটি পার্সেন্ট আপনার বহন করতে হবে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও অবস্থিত। চাইলে গুগল ম্যাপ ম্যাপে ঢুকে Taiba Door and Gate লিখে সার্চ করলে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে যাবেন। আর আমরা শুধু এই ধরনের ঢালাই main gate না, আমাদের এই চ্যানেলে কিন্তু দেখবেন আরো অনেক বিভিন্ন ধরনের গেট আছে, laser cutting gate, S S gate, বা অনেকেই বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে গেট তৈরি করতে চান, ইনশাল্লাহ কিন্তু তৈরি করে নিতে পারবেন। বা যদি আপনারও পছন্দের কোনো ডিজাইন থাকে সেটাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিয়ে জানাবেন, এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।